দেখুন নিন্দা করার যদি নির্দিষ্ট কোনো ভাষা থাকত তাহলে তো এক কথায় বলা যেত কিন্তু একটা মহিলার উপরে সে মহিলা পরিচিত থাক বা না থাক সে মহিলা সাংবাদিক হোক বা না হোক সে মহিলা কমসে কম একজন মানুষ তার সঙ্গে মহিলা তাকে প্রকাশ্য দিবালোকে পুলিশের উপস্থিতিতে তাকে তাড়া করছে কিছু হিংস্র পশু আর সে দৌড়াচ্ছে প্রাণে বাঁচবার জন্য রক্ষাকারী পুলিশ দাঁড়িয়ে আছে আর তাকে রাস্তার উপরে মধ্যযুগীয় কায়দায় তার উপরে অত্যাচার হচ্ছে চুলের মুঠি ধরে তার অপরাধ সে খবর সংগ্রহ করতে গেছিল খবর সংগ্রহ করাটা তার পেশা সেটা তার কাজ সেটা তার দায়িত্ব ডিউটি আজকে আপনারা খবর সংগ্রহ করছেন বলেই আমরা জানতে পারছি সমাজ কেমন চলছে রাজ্য কেমন চলছে দেশ কেমন চলছে দুনিয়া কেমন চলছে আপনারা সমাজের বিবেক তার জন্য ভারতবর্ষের যে গণতন্ত্র তাতে বলা হয় যে সংবাদ মাধ্যম ফোর্থ এ স্টেট অফ ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের নাম হচ্ছে সংবাদ জগৎ সেই সংবাদ জগতের কর্মরত একজন সাংবাদিক তার আমার কোনো কথা ভালো লাগতে পারে খারাপ লাগতে পারে তার বলার অধিকার আছে সে যদি কোনো বিকৃত তথ্য দেয় আমি তার প্রতিবাদ করবার ব্যবস্থা আছে তার বিরুদ্ধে উঠে যাওয়ার ব্যবস্থা আছে সব কিছু আছে সব সংবাদ মাধ্যম আমার মতন করে খবর দেবে আমার মতন করে বলবে আমি যা চাই সেটা করবে এটা আশা করা যায় না গণতন্ত্রে কিন্তু সেখানে শুধু কিছু সেটাও করেনি সে শুধু আমি যা শুনলাম সেখানে এসপি গেছিলেন এসপির সঙ্গে যারা আন্দোলন তাদের কথাবার্তা সেই জায়গায় গিয়ে শুধু দাঁড়িয়েছেন তিনি মাত্র কোনো রেকর্ডও করেননি কোনো ভিডিও করেননি তার আগে আমি ওই গ্রামে ঢুকেছিলাম সেই পরিবারের সঙ্গে দেখা করেছি যে পরিবারে মারা গেছে মানুষ তাদের পরিবারের সঙ্গে দেখা করে তাদের ওনার যে হাজব্যান্ড তিনিও তিনিও সাংবাদিক তিনি ওইখানে আমাদের স্টেটমেন্ট নিচ্ছিলেন আর তার সহধর্মিনী বাইরে ছিল সে স্পটে ছিল না তার উপর কেন হামলা হলো অদ্ভুত ব্যাপার এটা আরও জানেন আরেকটা ছিল রঞ্জিত বলে আপনারা জানেন অনেকে জানেন না সে একটা পেশেন্ট ক্যান্সারের পেশেন্ট সে চেন্নাই চিকিৎসা করায় কদিন আগে চেন্নাই থেকে ঘুরে এসছে ক্যান্সারের পেশেন্ট তা কী রকম করে মেরেছে এরা জানোয়ারের থেকে অদম আরে জানোয়ারও দয়া আছে এরা জানোয়ার থেকে অদম হয়ে গেছে বাংলায় কি চলছে বাংলার মানুষ দেখছে আমি এখানকার পুলিশকে বলবো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আপনার একটা মেয়েকে এবং তার সঙ্গে একটা অসুস্থ সাংবাদিককে আপনারা এইভাবে পেটানো করালেন আপনাদের নির্লজ্জ এবং আপনাদের নিন্দা করার কোনো ভাষা আমার নেই এদের উপর যারা হামলা করেছে সেই হামলাকারীদের আমরা শাস্তি চাই তাদের গ্রেপ্তার চাই সব কিছু চাই আপনারা আরও জানবেন যখন এই এই মুর্শিদাবাদ জেলায় এইভাবে সাংবাদিক উপরে হামলা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের খুন হতে হচ্ছে তাদেরকে মৃতদেহ ফিরে আসছে সেই সময় এখানটায় এই বাংলার আরেক নেতা খোকা বাবু এখানে এসে তিনি নাকি দর্শন দেবেন এখানকার মানুষকে আকাশ থেকে নেমেছে দর্শন দেবেন তাই সব বাস স্ট্যান্ড ফাস্ট্যান্ড বন্ধ থাকবে আজকে কোথায় যাবে বাংলার মানুষ এরা যতদিন থাকবে আমি রাজনীতির কথা বলছি না এই ব্যবস্থা যতদিন থাকবে বাংলায় ততদিন এই বাংলায় আরও পরিযায় আরও পরিযায় সামনে মৃত্যু হবে আরো সাংবাদিকের উপর হামলাবে হবে কারণ এরা সমালোচনা সহ্য করতে পারে না কোনো সমালোচনা হলেই সেখানটা আক্রমণ কারা তারা কেন ছ ঘন্টা ধরে রেল এবং রাস্তা বন্ধ হল কারা তার জন্য দায়ী কেন ছ ঘন্টা সরানো গেল না আমরা যদি কংগ্রেসের পক্ষ থেকে কোথাও শুধুমাত্র পথ অবরোধ করি পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট আমাদের কাছে এত লম্বা লম্বা কেসের কেস দায়ের করা হয় তিরিশটা চল্লিশটা করে কেস দায়ের করা হয় আর এরা ছ ঘন্টা ধরে কারা আটকে গেছিল ছ ঘন্টা ধরে কোথায় পশ্চিমবঙ্গের প্রশাসন কোথায় পুলিশের বাহাদুরি পুলিশের বাহাদুরি হচ্ছে আমাদের বিপক্ষ দল যারা করি তারা কিছু অন্য করে সেখানে পুলিশের বাহাদুরি মিথ্যা কেসে ফাঁসাও এই বহরমপুর মিউনিসিপালিটির দুটো মেয়ে দুটো মেয়ে তাদেরকে শিশু নির্যাতন কেসে ফাঁসিয়ে এই মিউনিসিপ্যালিটির কর্মচারী হিসাবে এক বছর বেতন বন্ধ করে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে পক্স কেস দেওয়া হয়েছে যাতে তারা জেলে থাকে এই হচ্ছে মেয়েদের প্রতি এই পশ্চিমবঙ্গ সরকারের এই স্থানীয় প্রশাসনের এই আচরণ আমি পুলিশকে বলবো যদি মানিজ্যৎ বলে কিছু থাকে আপনাদের আপনাদের ঘরেও মা বোনরা আছে যদি মানিজ্যোধ বলে কোনো বোধ থাকে সম্ভ্রাম বোধ মর্যাদা বোধ থাকে তাহলে এই পুলিশের কোনো দিকে না থাকিয়ে সিধা ব্যবস্থা নেওয়া উচিত পুলিশের ভালো কাজে কিন্তু আমরা প্রশংসা করি কদিন আগে নবগ্রামে পুলিশ উদ্ধার করেছে একটা বাচ্চা শিশুকে আমরা তার সঙ্গে সঙ্গে প্রশংসা করেছি কিন্তু এ কাজ আপনাদের সমস্ত ভাবমূর্তিকে চুরমার করে কালিমা লিপ্ত করেছে ব্যবস্থা নিন সবাই আপনাদের পাশে আসে আছে সঠিক কাজ করলে আমরা সবাই আছি